আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা amar ganit class five page number উননব্বই থেকে দেখে নেব। এর আগের দিন আমরা সাতাশি আর অষ্টআশি পেজটা দেখেছিলাম। এরপর দেখো কি দিয়েছে অঙ্কটা। এবার অন্যরকম ভগ্নাংশের ক্ষেত্রে কি করা যায়। দেখো আগে আমরা কি অঙ্কগুলো করেছিলাম যে হরে যেই সংখ্যাগুলো পেয়েছিলাম তার মধ্যে বড় সংখ্যাটা ছিল বাকি সংখ্যাগুলোর, মানে বাকি যে ছোট সংখ্যা বা ছোট সংখ্যাগুলো দিয়েছিল সেটার গুণিতক। কিন্তু এখানে দেখো একটু আলাদা। আমরা দেখো এখানে দুটো ভগ্নাংশ পেলাম, একের তিন ও একের দুই। এখানে কিন্তু তিনের গুণিতক দুই নয় বা দুইয়ের গুণিতক কিন্তু তিন নয়, সংখ্যা দুটো আলাদা। এরকম ভগ্নাংশের মধ্যে কোনটি বড় কোনটি ছোট এটা বার করতে দিয়েছে। কি বলেছে যে আমাদের এখানে যে ভগ্নাংশগুলো দিয়েছে সেই ভগ্নাংশের হর দুটি হচ্ছে, একটা হচ্ছে তিন, একটা হচ্ছে দুই। এরা কি? এরা হচ্ছে পরস্পর মৌলিক। আগেরগুলো ছিল যেটা তোমাদের বললাম বড় সংখ্যাটা হচ্ছে ছোট সংখ্যাগুলোর গুণিতক, কিন্তু এখানে পরস্পর মৌলিক, হরে যে সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে পরস্পর মৌলিক। তাদের বলেছে সেই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা বড় কোনটা ছোট বার করতে হবে। এই নিয়মটা একটু আলাদা। দুটি ভগ্নাংশের হর একই করার চেষ্টা করি। দেখো একইভাবে করতে হবে, হরটাকে আমাদের একই করতে হবে, মানে সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে, তবে কিন্তু আমরা ছোট বড় বের করতে পারবো। দুইয়ের গুণিতক কী কী? দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, আরও আছে, গুণিতক যেহেতু অসীম। তিনের গুণিতকগুলো লিখে নিচ্ছি। এর মধ্যে দেখো দুই আর তিনের সাধারণ গুণিতক কী কী পাচ্ছি? ছয় পাচ্ছি, বারো পাচ্ছি, ঠিক আছে, আর দেখো আঠেরো পাচ্ছি, লিখে নিলাম, ঠিক আছে। দেখো আরও হবে, এখানে দেখো আরেকটা বক্স আছে, তার মানে আরেকটা সাধারণ গুণিতক বার করতে হবে। দেখো দুইয়ের কয়েকটা সাধারণ গুণিতক লিখে নিই, কুড়ি, বাইশ, চব্বিশ। এখানে দেখো চব্বিশও পাচ্ছি, এক্ষেত্রেও চব্বিশ পাচ্ছি, মানে আরেকটা সাধারণ গুণিতক হচ্ছে চব্বিশ। কোন সাধারণ গুণিতকটা নেব? এখানে তো অনেকগুলো সাধারণ গুণিতক পেলাম, কোনটা নেব? ছয়, বারো, আঠেরোর মধ্যে কোনটা নেব? বলেছে যে সবচেয়ে ছোটোটা নিলেই হবে, মানে বড়গুলো নিয়েও করতে পারো, কিন্তু ছোটোটা যদি নাও হিসাব সব থেকে তাড়াতাড়ি হবে। তো তোমরা যদি ছোটোটা নাও তবে ক্যালকুলেশনটা ইজি হয়ে যাবে। আমরা সব থেকে ছোটো গুণিতক যেটা ছয় সেটাই নিচ্ছি। তার মানে এবার আমাদের কি করতে হবে, যে দুটো ভগ্নাংশের হরে একটাতে দুই পেয়েছি একটাতে তিন পেয়েছি, তাদের কিন্তু ছয় পরিণত করতে হবে। এখানে সাধারণ গুণিতকগুলির মধ্যে সবথেকে ছোট অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে ছয়, আমাদের ছয়তে পরিণত করতে হবে। এখানে দেখো একের তিন, এই ভগ্নাংশের তিনকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তবে কিন্তু হরটা তিন হয়ে যাবে, তাই তো? দেখো তিনকে দুই দিয়ে গুণ করলাম, আর ভগ্নাংশের হরকে যে সংখ্যা দিয়ে গুণ করব লবকেও সেই সংখ্যা দিয়ে গুণ করব, কারণ লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। হয়ে গেল দুইয়ের ছয়। এখানে দেখো দুইকে তিন দিয়ে গুণ করলে ছয় হয়, তাই দেখো লবকেও তিন দিয়ে গুণ করে দিলাম, তিন আর ছয়, তিনের ছয়। তাই হর দুটির ড্যাশ নিলেই হবে, ঠিক আছে। হর দুটির কি নিতে হবে? লসাগু। হর দুটির লসাগু নিলেই হবে। তার মানে দুইয়ের ছয় পেলাম আর তিনের ছয় পেলাম। কে বড় বলো তো? তিনের ছয়, কারণ এক্ষেত্রে লবটা হচ্ছে বড়। দুইয়ের ছয় মানেই হচ্ছে একের তিন, আবার তিনের ছয় মানেই হচ্ছে একের দুই। কোনটা বড় পেলাম? তিনের ছয় বড়, তার মানে হচ্ছে একের তিন লেস দ্যান হচ্ছে একের দুই। দেখো দুইয়ের অঙ্কটা কি দিয়েছে, দুইয়ের পাঁচ ও তিনের সাতের মধ্যে কোনটা বড় কোনটা ছোট। একইভাবে ভগ্নাংশের হরগুলো দেখো, একটা পাঁচ একটা হচ্ছে সাত। এরা কি? এরা দেখো এরা হচ্ছে পরস্পর মৌলিক। আমরা কি জেনেছিলাম, দুটি সংখ্যার গসাগু যদি এক হয় তবে সংখ্যা দুটি পরস্পর মৌলিক হয়, তাই তো? পাঁচ আর সাতের গসাগু এক, তাই সংখ্যা দুটো পরস্পর মৌলিক। পাঁচ ও সাতের সাধারণ গুণিতকগুলি আমরা দেখে নেব। দেখো সাধারণ গুণিতক এখানে বলেছে, আমরা দেখো প্রথমে খাতায় করে নিচ্ছি, ঠিক আছে। পাঁচের গুণিতকগুলি কি কি? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ। আপাতত এতগুলোই রাখি। সাতের দেখো কী কী গুণিতক পাচ্ছি, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ। দেখো কী কী পেলাম আমরা, পঁয়ত্রিশ পেলাম, তাই তো? এখানে দেখো কি দিয়েছে, পাঁচ ও সাতের সাধারণ গুণিতকগুলি লেখো। পাঁচ আর সাতের সাধারণ গুণিতক কি কি হবে বলো তো? খাতায় দেখো, তাই পাঁচ আর সাতের সাধারণ গুণিতক দেখো একটা পেলাম আমরা পঁয়ত্রিশ, পরেরটা কি হবে দেখো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে বাড়তে থাকে, তাই সত্তর হবে, আরও পঁয়ত্রিশ যোগ করলে হয় একশো পাঁচ, ঠিক আছে। কোন সাধারণ গুণিতকটা নেব আমরা, কোনটা নেব? সবথেকে ছোট যেটা লসাগু সেটাই নেব। পাঁচ আর সাতের লসাগু হচ্ছে পঁয়ত্রিশ, সেটাই নেব আমরা। দেখো আমাদের কি করতে হবে, পাঁচটাকে পঁয়ত্রিশে পরিণত করতে হবে, সাতটাকে পঁয়ত্রিশে পরিণত করতে হবে। পাঁচকে যদি সাত দিয়ে গুণ করি তবে পঁয়ত্রিশ হয়, তাই লবকেও সাত দিয়ে গুণ করব। সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর পঁয়ত্রিশ হয়ে যাবে এটা একটা। আর এক্ষেত্রে পাঁচ দিয়ে গুণ, এক্ষেত্রেও পাঁচ দিয়ে গুণ, তিন পাঁচে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। দেখো আমরা কি কি ভগ্নাংশ পাচ্ছি, চোদ্দোর পঁয়ত্রিশ পাচ্ছি, আর একটা হচ্ছে পনেরোর পঁয়ত্রিশ, ঠিক আছে। দেখো এইদিকে গ্রেটার দেন চিহ্নটা আছে, তাই আমরা এদিকে পনেরোর পঁয়ত্রিশ হচ্ছে বড় কার থেকে, চোদ্দোর পঁয়ত্রিশের থেকে। পনেরোর পঁয়ত্রিশ মানেই হচ্ছে দেখো কত, তিনের সাত, তাই তো? তার মানে হচ্ছে তিনের সাত কার থেকে বড়, দুইয়ের পাঁচের থেকে। এরপরে দেখো কি দিয়েছে, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। খাতায় করে দেখাচ্ছি। দেখো একের তিন আর একের সাত, তাই তো? তিন আর সাত পরস্পর মৌলিক। আর কি লিখে দেবে, ভগ্নাংশের হরগুলি হলো তিন কমা সাত, এরা পরস্পর মৌলিক। তিন ও সাতের একদম লসাগু বার করে নিচ্ছি, সাতের লসাগু এক দিয়ে যাবে তিন আর সাত, লসাগু হচ্ছে তিন গুণিত সাত সমান সমান একুশ। তার মানে দেখো তিন আর সাতের লসাগু কি পেয়ে গেলাম একুশ, ঠিক আছে। তার মানে একের তিনকে কি করতে পারি, কত দিয়ে গুণ করলে একুশে পরিণত হবে? দেখো তিনটা সাত দিয়ে, সাত দিয়ে যদি গুণ করি তিনকে তবে একুশে পরিণত হবে। তাই দেখো লবকেও সাত দিয়ে গুণ করব, এটা হয়ে যাবে সাতের একুশ। আরেকটা ভগ্নাংশ কি, একের সাত, সাতকে কত দিয়ে গুণ করলে দেখো একুশ হবে, তিন দিয়ে গুণ করলে, তাই লবকেও তিন দিয়ে গুণ করব, তিনের একুশ। দেখো আমরা সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে দিলাম। এর পরের অঙ্কটা দেখো দুইয়ের পাঁচ আর দুইয়ের আট, ঠিক আছে। পাঁচ ও আটের আমাদের কি করতে হবে, কারণ পাঁচ আর আট পরস্পর কি মৌলিক, তাই পাঁচ আর আটের লসাগু বের করতে হবে। লসাগু কত করে নিচ্ছি সাইডে, ঠিক আছে। এক দিয়ে যাবে পাঁচ, এটা হচ্ছে আট, লসাগু হচ্ছে চল্লিশ। দুইয়ের পাঁচ, তার মানে পাঁচকে দেখো কত দিয়ে যদি গুণ করো তবে চল্লিশ হয়, আট দিয়ে গুণ করলে, তাই দুইকেও আট দিয়ে গুণ করব, ওপরটা হয়ে যাবে ষোলোর চল্লিশ, দুইয়ের আট, ওপরটা হচ্ছে দশ, নিচেরটা হচ্ছে চল্লিশ, এটা হচ্ছে দশের চল্লিশ। হরগুলো আমরা সমান পেয়ে গেলাম চল্লিশ, সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করলাম। এরপরে দিয়েছে দেখো তিনের পাঁচ আর চারের সাতের মধ্যে কোনটি বড় কোনটি ছোট। এক্ষেত্রে দেখো পাঁচ আর সাত দুটোই হচ্ছে পরস্পর মৌলিক, তাই আমরা কি করব, পাঁচ ও সাতের লসাগু নির্ণয় করব। লসাগু সমান সমান দেখো তোমরা যদি বাইরে করো পঁয়ত্রিশ পাবে, ঠিক আছে। পাঁচ আর সাতের লসাগু কি পাচ্ছি পঁয়ত্রিশ, তার মানে আমাদের হরগুলোকে পঁয়ত্রিশে পরিণত করতে হবে। তিনের পাঁচ, পাঁচকে যদি সাত দিয়ে গুণ করি তবে পঁয়ত্রিশ হয়, তাই দেখো তিনকেও মানে লবকেও সাত দিয়ে গুণ করতে হবে। তিন সাতে একুশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। চারের সাত, সাতকে পাঁচ দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ হয়, তাই দেখো লবকেও পাঁচ দিয়ে গুণ করতে হবে, কুড়ির পঁয়ত্রিশ। একুশের পঁয়ত্রিশ হচ্ছে বড়, তাই তো, কুড়ির পঁয়ত্রিশের থেকে, কারণ লবটা হচ্ছে এক্ষেত্রে বড়, সুতরাং একুশের পঁয়ত্রিশ মানেই হচ্ছে তিনের পাঁচ গ্রেটার দেন হচ্ছে চারের সাত। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো ক্ষয়ের অঙ্কটা কী দিয়েছে, তিনের সাত ও পাঁচের এগারোর মধ্যে কোনটি ছোট কোনটি বড়। সাত আর এগারো সংখ্যা দুটো পরস্পর মৌলিক, তাই আমাদের লসাগু নির্ণয় করতে হবে। হ্যাঁ, সাত আর এগারোর লসাগু কী পাবো আমরা, সাত গুণিত এগারো সমান সমান হচ্ছে সাতাত্তর, ঠিক আছে। তিনের সাত, সাতকে কত দিয়ে গুণ করলে সাতাত্তর হয়? এগারো দিয়ে গুণ করলে, তাই তিনকেও আমরা এগারো দিয়ে গুণ করবো, তাই তো? উপরেরটা হবে তেত্রিশের সাতাত্তর, ঠিক আছে। নিচেরটা হবে দেখো এগারোকে কত দিয়ে গুণ করলে সাতাত্তর হয়? সাত দিয়ে, পঁয়ত্রিশের সাতাত্তর। দেখো দুটোর মধ্যে তেত্রিশের সাতাত্তর আর পঁয়ত্রিশের সাতাত্তরের মধ্যে দেখেই বুঝতে পারছি যে পঁয়ত্রিশের সাতাত্তরটা বড়। তেত্রিশের সাতাত্তর মানেই হচ্ছে তিনের সাত, আর পঁয়ত্রিশের সাতাত্তর মানেই হচ্ছে পাঁচের এগারো। তার মানে দেখো পঁয়ত্রিশের সাতাত্তর বড় মানে পাঁচের এগারো বড়। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। গয়ের অঙ্কটা দেখে নাও, একের পাঁচ, একের দুই আর হচ্ছে দুইয়ের তিন, ঠিক আছে। এক্ষেত্রে দেখো পাঁচ, দুই আর তিনের লসাগু নির্ণয় করতে হবে। তিন, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। লসাগু কত হলো? তিরিশ। কি লিখবো? পাঁচ কমা দুই কমা তিনের লসাগু সমান সমান হচ্ছে তিরিশ। তার মানে হরগুলোকে কিসে পরিণত করতে হবে? তিরিশে পরিণত করতে হবে। একের পাঁচ, পাঁচকে ছয় দিয়ে গুণ করলে তিরিশ হয়, তাই দেখো লবকেও আমরা ছয় দিয়ে গুণ করব। ভগ্নাংশটা হয়ে যাবে ছয়ের তিরিশ। একের দুই আছে, দুইকে পনেরো দিয়ে গুণ করলে তিরিশ হয়, তাই এককেও পনেরো দিয়ে গুণ করব, পনেরোর তিরিশ। দুইয়ের তিন, তিনকে যদি দশ দিয়ে গুণ করি তবে তিরিশ হবে, দুইকেও তাই দশ দিয়ে গুণ করব, কুড়ির তিরিশ। দেখো ভগ্নাংশগুলির মধ্যে কুড়ির তিরিশ বড়, তাই তো? কুড়ির তিরিশ বড় কার থেকে? পনেরোর তিরিশের থেকে, আবার পনেরোর তিরিশ বড় ছয় তিরিশের থেকে। সুতরাং কুড়ির তিরিশ মানেই হচ্ছে দুইয়ের তিন, পনেরোর তিরিশ মানেই হচ্ছে একের দুই, ছয়ের তিরিশ মানেই হচ্ছে একের পাঁচ। সব থেকে বড় ভগ্নাংশটা হচ্ছে দুইয়ের তিন আর সব থেকে ছোট ভগ্নাংশ হচ্ছে একের পাঁচ। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো ঘয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। একের দুই, একের তিন, চারের পাঁচ। এক্ষেত্রে দেখো আমাদের দুই, তিন আর পাঁচের লসাগু নির্ণয় করতে হবে। একইভাবে লসাগু কত হয়ে যাচ্ছে দেখে নাও, দুই গণিত তিন বা তিন গণিত দুই করতে পারো, গণিত হচ্ছে পাঁচ, পাঁচ দুগুণে দশ আর তিন গুণ করলে হয় তিরিশ। এক্ষেত্রে লসাগু হচ্ছে তিরিশ। দুই তিন পাঁচের লসাগু সমান সমান হচ্ছে তিরিশ। একের দুই, ঠিক আছে, একের দুই মানেই হচ্ছে দেখো নিচের হরটাকে আমাদের তিরিশে পরিণত করতে হবে, তার মানে যদি পনেরো দিয়ে গুণ করি তবেই তিরিশ হয়ে যাবে। ওপরের লবটাকেও পনেরো দিয়ে গুণ করব, পনেরো তিরিশ হয়ে যাচ্ছে। একের তিন, তিনকে দশ দিয়ে গুণ করলে তিরিশ হয়, তার মানে এককেও আমরা কি করব, দশ দিয়ে গুণ করব, তাই তো? ওপরে হচ্ছে দশ আর নিচে হচ্ছে তিরিশ। চারের পাঁচ, দেখো পাঁচকে ছয় দিয়ে গুণ করলে তিরিশ হয়, তার মানে চারকেও ছয় দিয়ে গুণ করব। চার ছয় চব্বিশ আর পাঁচ ছয় হয়ে যাচ্ছে তিরিশ। দেখো ভগ্নাংশগুলোকে যদি দেখি আমরা, কত হচ্ছে, চব্বিশের তিরিশ হচ্ছে বড় কার থেকে, পনেরো তিরিশের থেকে, আবার পনেরো তিরিশ বড় কার থেকে, দশের তিরিশের থেকে, তাই তো? সুতরাং আমরা কি পাচ্ছি দেখো তো, চব্বিশের তিরিশ হচ্ছে বড় কার থেকে, দেখো পনেরো তিরিশের থেকে, আবার পনেরো তিরিশ কার থেকে বড়, দশের তিরিশের থেকে। চব্বিশের তিরিশ মানেই দেখো কত, চারের পাঁচ, চারের পাঁচ গ্রেটার দেন দেখো কার থেকে, পনেরো তিরিশ, পনেরো তিরিশ মানেই হচ্ছে একের দুই, আবার দেখো একের দুই কার থেকে বড়, দশের তিরিশের থেকে, ঠিক আছে, দশের তিরিশ মানেই হচ্ছে একের তিন, তার মানে চারের পাঁচ গ্রেটার দেন একের দুই গ্রেটার দেন হচ্ছে একের তিন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।